তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে গিয়েছিলাম ভাটরার বিলে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। তো প্রথমেই দেখিয়ে দিব প্রাকৃতিক সৌন্দর্য, শরতের সেই অসাধারণ প্রাকৃতিক মন জয় করা দৃশ্য। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। আজকের ভিডিওর ব্লগটা মঙ্গলদা করবে, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, মিস করো না, খুব খুব মজা পাবা তোমরা। তো দেখতে থাকো।
হাই বন্ধুরা, কেমন আছো? দেখতে পাচ্ছ সড়ক ধরে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আমরা বলবো না, এটা কিন্তু তোমাদেরই অনুমান করতে হবে। হ্যাঁ, আশা করি ঠিকই বুঝে গিয়েছো, এটা ভাটরার বিল, যাকে জেলাবাসী বলে মিনি দীঘা। আদৌ কতটা এখন জল রয়েছে তা দেখতে আমরা যাচ্ছি। দেখো সোনাই বাইক চালাচ্ছে, পথে কিছু বাইক দেখতে পাচ্ছি, এই যে মুরগির বাচ্চা, পথে আমরা বাইক দেখতে পাচ্ছি, সারি সারি সবাই যাচ্ছে, সেই উদ্দেশ্য নিয়েই আমরা যাচ্ছি। সোনাই কিছু বলো।
আমি বলবো তোমাকে যে ক্যামেরাতে আমাদের প্রিয় বন্ধুদের দেখাতে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য, শরতের যে মায়ের আগমনের দৃশ্য, শস্যা মগ্নপুরা জায়গা দেখতেই পাচ্ছ, মা দুর্গার আগমনী। মঙ্গলদাকে। তো বন্ধুরা, ফাইনালি আমরা ভাটরার বিলে পৌঁছে গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর জল এবং আশেপাশে এত লোক, খুবই ভালো লাগছিল। আর weather টাও আজকে খুব ভালো ছিল, কিন্তু জল আগে থেকে খুব কমে গিয়েছে। তো মঙ্গলদা এখানেও এসেও ব্যস্ত, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে আমি কিছু কথা বলাই মঙ্গলদা বলছে থাক। তো দেখতেই পাচ্ছ মঙ্গলদা ঘুরতে এসেও ব্যস্ততার মুখোমুখি, আর কি বলবো, এত ব্যস্ত হলে হয় নাকি, তোমরাই বলো কমেন্টে। তারপরে আমরা ভাটরা থেকে একটু সাইডে আরেকটা ভাটরা, মানে এটাও ভাটরা, কিন্তু এই জায়গাটা আমার সব থেকে প্রিয়। আমি ভাটরা গেলে এখানে যাবই, আমার খুবই সুন্দর জায়গাটা লাগে। তো তোমরা দেখো এত সুন্দর রাস্তা দিয়ে সামনে ভাটরার বিল। ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা শেষ অবধি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে এত সুন্দর কাশবন থেকে আমরা ঘুরে এলাম, তারপরে ভাটরার ধারে এসে বসলাম। তো মঙ্গলদা এখানে এসেও ব্যস্ততা দেখতেই পাচ্ছ, এত ঘুরতে এসে ব্যস্ত। তোমরাই বলো বন্ধুরা কমেন্টে, এরকম করলে হয়? তো আজকের ভিডিওটা এত দূরই। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা।